আসসালাম আলাইকুম শুরু চলে আসলাম সাফান ফ্যাশন থেকে অনলি দুইশো টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে ওয়ান পিস টু পিস দেখাবো স্পেশাল একটা অফার হচ্ছে প্রথম আপনার ডিজিটাল প্রিন্টের দুবাই সিল্কের টু পিস পাবেন অনলি পাঁচশো পঞ্চাশে তাই না শুধুমাত্র সাফান ফ্যাশনে ফুল ভিডিও কন্টিনিউ করবেন আচ্ছা তো শুধুই হচ্ছে এই ডিজাইনটাই দেখাবো এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ড অ্যান্ড ভাইরাল প্রিন্টা দেখেন দুবাই সিল্কের ভিতরে পাবেন ডিজিটাল প্রিন্ট করা এটা প্লাজোটা কন্টাস্টে আসবে হচ্ছে প্লাজো প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা কালার আছে শর্টস এটা একটা কালার প্রিন্ট দেখতেই পাচ্ছেন সবগুলো কালার প্রিন্টে কিন্তু নাইস প্রাইস সেম এটা দেখেন এটা একটা কালার এটাও পাঁচশো পঞ্চাশ টাকা লুটপাট অফার প্রাইস প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা একটা কালার এটা হচ্ছে ক্রিম কালার এটাও থাকবে সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ আচ্ছা এটা ম্যাক্সিমাম চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে দেখতেই পাচ্ছে কাজ করা খাদি কটনের করা থাকবে এটা হচ্ছে এটার পায়জামাটা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর এটা একটা কালার এটাও চারশো টাকা এটা হচ্ছে পায়জামাটা এটা দেখেন এটাও চারশো টাকা এগুলো কিন্তু ইন্ডোর খাদি কটন ভিতরে থাকবে থাকবে এটা হচ্ছে প্রাইস মাত্র চারশো টাকা এক পিসও পাইকারি সারা বাংলাদেশে ঠিক আছে এটা একটা কালার অরেঞ্জ কালার এটা দেখেন সহজ এটা ডিজিটাল প্রিন্ট করা এটাও কিন্তু খাদি কটনের ভিতরে পাচ্ছেন ঠিক আছে সবগুলো কালার কম্বিনেশনগুলো গুলো জাস্ট দেখেন এটা হবে স্কাই কালার এটাও কিন্তু ওপেন বাটন শার্ট প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা লুটপাট অফার প্রাইস যারা স্বল্প পুঁজিনে ব্যবসা করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজিনে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন এটা একটা কালার এটাও সেম প্রাইস থাকবে মাত্র চারশো টাকা এটা দেখেন এটাও হিট একটা কালার অনলি চারশো টাকা জিওয়ার্স খুব সুন্দর কিছু টুপিস দেখাবে এটাও গার্মেন্টস কটন প্রাইজ থাকবে কত করে দুশো পঞ্চাশ টাকায় টুপিস থাকবে আজকে আচ্ছা ভিওর যারা হচ্ছে বিজনেস পারপাসে নিবেন আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন এটাই হোলসেল প্রাইস দুশো টাকা এক পিসও পাইকির দামে পাবেন সারা বাংলাদেশে ঠিক আছে এটা হবে হোয়াইট কালার খুব সুন্দর এটা কালার কিন্তু এটা একটা কালার এটাও সেম প্রাইজ থাকবে ঠিক আছে সবগুলো কালার কন্টেস্ট কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল এটা দেখেন এটা একটা কালার দুশো পঞ্চাশ টাকা এক পিসও পাইকারি সারা বাংলাদেশে এটা একটা কালার থাকবে সেম দুশো পঞ্চাশ এটা একটা কালার এটাও দুশো পঞ্চাশ টাকা শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইনটা সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে গোল গ্রাউন্ডের ভিতরে প্রাইস থাকবে মাত্র দুশো করে এটা ল্যাভেন্ডার কালার কালারগুলো দেখেন সিগ্রিন কালার ইয়ালো কালার দেন হচ্ছে ব্লু কালার এটার ভিতর অনেকগুলো কালার আছে ম্যাজেন্ডা ব্ল্যাক প্রাইস থাকবে সেম আচ্ছা বেস্ট কালার আচ্ছা জোয়ার এটা হচ্ছে নায়রা কাট এটা গ্রাউন্ড তাই না এটা হচ্ছে গোল গ্রাউন্ড প্রাইস থাকবে অনলি দুশো টাকা এটা হচ্ছে জাম কালার দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্টাক্ট করতে হবে ইমো কিন্তু এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা কটন ফেব্রিকের এর ভিতরে থাকবে সবগুলো কালার কন্টেস্ট কিন্তু সুন্দর এটা পিঙ্ক কালার দেন হচ্ছে পেস্ট কালার এটা হচ্ছে অ্যাশ কালার প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা এক সেটও পাইকারি চাইলে আপনার সবগুলো কালার কন্টাস্ট মিলেও কিন্তু মিক্সড করে নিতে পারবেন ভিডিও কল দেখেও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকার ডেলিভারি চার্জ শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন এটা হবে নাইরা কার্ড এটাও দুশো টাকা কালার আছে দেখতেই পাচ্ছেন হচ্ছে অ্যাশ কালার কলিজা কালার মিষ্টি কালার ব্ল্যাক দেন হচ্ছে ইয়ালো এটা হবে লেমন কালার ল্যাভেন্ডার ফিউজা প্রাইস থাকবে সেম দুশো টাকা এটা দেখেন এটা একটা ডিজাইন এটা সিকোয়েন্স আমরাই কাজ করা এটা নাইরা কাটে এটা হচ্ছে কামিজ প্রাইস থাকবে সেম অনলি দুশো করে এটা দেখেন মিষ্টি কালার কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর প্রাইস থাকবে সেম অনলি দুশো টাকা একদম লুটপাটে অফার প্রাইস এক পিসও পাইকারি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস এটা হচ্ছে গোলের ভিতরে ঠিক আছে এটাও সুন্দর একটা কালার কিন্তু কালার আছে টোটাল চারটা হচ্ছে কালার গুলো ওকে তো এগুলোর জন্য ভিজিট করবেন সাফান সাফ এন্ড ফ্যাশন অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ